জয় হরি বল। স্বরচিত কবিতা জীবেপ্রেম। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বলেছিলেন, জীবে প্রেম নামে রুচি মানুষেতে নিষ্ঠা, জগতের মাঝে মানুষের তরে এই তিন ক্রিয়া ছাড়া আর সব ভ্রষ্টা। শ্রী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, কারণ একমাত্র জীবকে ভালোবাসলেই খুশি হন সেই পরম পরমেশ্বর। এই পৃথিবীতে যত জীবেই আছে ভাই, সকলেই সেই পরমেশ্বরের সৃষ্টি। তাই জীবকে ভালোবাসলে পরে বর্ষিত হবে সেই ঈশ্বরেরই কৃপা দৃষ্টি। মানুষ আমরা ঈশ্বরেরই সেরা সৃষ্টি, কেবল মানবতারই জন্য। তাই আমরা যদি সকল জীবকেই ভালোবাসতে পারি তাহলেই হব ধন্য। সকল জীবকেই যদি ভালোবাসা যায়, এর চেয়ে কোনো মহৎ ভালোবাসা নাই। তাহলেই সকল জীব আমাদের বাসবে ভালো, এই নিয়মের কোনো বিকল্প নাহি পাই। আয়নায় তাকালে যে নিজের মুখটি দেখো, এটাই হলো প্রতিচ্ছবি। তেমনি যে জীবকে তুমি বাসবে ভালো, সেও তোমাকে ভালোবাসবে, এটাই হলো দাবি। একটা কুকুরকেও তুমি ভালোবাসো যদি, তবেই কুকুর তোমার কাছে এলো, কিন্তু সেই কুকুরকেই তুমি যদি লাথি লাঠি দিয়ে তাড়া করো তার, তবে কুকুর কিন্তু পালালো। এই কুকুর তোমাকে তখনই কামড়াবে যখন তুমি তাকে মারবে লাথি, অথচ এই কুকুর তোমাকে কখনো কামড়াবে না যখন তুমি তাকে করবে সাথী। একটা বিড়ালও তোমার কোনো ক্ষতি করবে না যখন তুমি তাকে ভালোবাসবে। খাবারের কাছে শুধুই ঘুরবে ফিরবে, কিন্তু দেখে দেখে দেখবে না, শুধুই কাছে থাকবে। যত হিংস্র জীবজন্তুই হোক, তুমি যদি তার কোনো ক্ষতি না করে কেবলই ভালোবাসো, কখনো সেও তোমার কোনো ক্ষতি করবে না, তুমি যতই তার কাছেই আসো। তারই তাই ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটাই আসল রীতি। তবে তুমি যদি ভালো না বাসো তাহলে কি করে ভালোবাসা পাবে তবে সম্প্রীতি? সেজন্যই পৃথিবীতে যত জীব জন্তু আছে তাদের সকলকে ভালোবাসা চাই, তাহলে জগৎ প্রেমময় হবে, কারণ প্রেম প্রীতির কোনো বিকল্প কিছু নাই। জয় হরি বল।